এত সুন্দর মুলো শাক ঢাকা শহর খাই আমরা সার ঔষধের তাম্মু।
মুলো শাক দিয়ে চিংড়ি মাছ আমার আম্মা জানে পাক করেছে। আমার বড় আম্মায় মুলো শাক ভাজি করতে সেই মজা।
ও মা, কি করো তোমার দি খুঁজি।
যে বাবা রান্ধন লোক তো ইয়ে গেছে, তোর কাকুরা খেতে ধান দেয়, তোর তো এদিকে ধনিয়া পাতা নিতে আইসি, বউরু নিয়ে দিয়ে মুরা আনবে।
এই তো আজকে কি রান্না করবা?
কই তিনি রান মনে হাক পাতা ফিরি যে গুঁড়ো চিংড়ি মাছ আছে তাই পারবে দুহর ওই গেছে সৈত্যেরা ধান দেয়।
তো কি রান্না করবা, কি শাক রান্না করবা?
হে তো এনতে পড়িছি নিয়েই নেই কি রেন মু।
ও মা, এই দিয়ে কি সুন্দর মুলো শাক, তাই মুলো শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করবা?
হ্যাঁ তো গুঁড়ো চিংড়ি মাছ তো আছে বাবা, তা তো
তা রান্না করে দেখবা কাকুরা সবাই মজা করে খাইবে। মুলো শাক ভাজি করলে সেই স্বাদ হইবে মা।
ঠিকই আছে।
এত সুন্দর মুলো শাক ঢাকা শহর খাই আমরা সার ঔষধের তাম্মু। মুলো শাকগুলো এখন পড়লে নিমু।
আপু গুড়ি চিংড়ি মাছ করতে আছে।
পুরো চিংড়ি মাছ দিয়ে মূলো শাক ভাজির জন্য প্রথমে সয়াবিন তেল, পেঁয়াজ রসুন কাটা, কাঁচামরিচ, চিংড়ি মাছ, অল্প একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, চিংড়ি মাছ বাটা। এখন দিয়ে দিব কুচনিয়া মূলো শাক। এখন ধনিয়া পাতা দিয়ে উঠেই ফেলাম।
কাকু ভালো করে তরকারি দিয়ে ভাত খাওয়া যায়।
মুলো শাক দিয়ে চিংড়ি মাছ আমার আম্মা জানে পাক করেছে। চাচা মিয়া, তো মুলো শাক লইয়ে দেন। আজকে সব নিরামিষ, লাউ তরকারি, কপি ভাজি, মাছ মাংস তা আলহামদুলিল্লাহ খুবই ভালো খাই। আজকে নিরামিষ খামু আলহামদুলিল্লাহ। সব আমার বড় আম্মায় মুলো শাক ভাজি করতে সেই মজা, এত মজা যেন লাগে কল্পনার বাহির। দেশি খেতের মূলো শাক খুব মজা হয়েছে।
শহীদ ভাই, মাছ মাংস চাইও আমি এই শাক ভাজি দিয়ে পেট ভরিয়ে ভাত খাইতে পারি।
কাকু
হ্যাঁ,
বয়স আর তা কই?
আচ্ছা কই দিলে এখানে ধান দাই তো এইটা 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 যেখানে আছে গাছ।
লইয়া আমরা মোটা ধান কাটা ধরছি আজকে প্রথম দিন। লাউ শাক চিংড়ি মাছ, মূলা শাক চিংড়ি মাছ, তারপরে ফুলকপি নতুন আলু দিয়ে রান্না করছে আমার আজকে সব রান্নাই করছে আমার বড় বইনে। খুব মাশাল্লাহ ভালো হয়েছে, অনেক ভালো লাগে। ভালো মন্দ তো সবসময় খাই, আজকে শুধু নিরামিষ দিয়ে খাইতেছি, খুব ভালো লাগতেছে।
এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।